বিষণ্ণতা থেকে বের হওয়ার দুইটি সহজ প্রথম পদক্ষেপ বা প্রাথমিক পদক্ষেপ বলছি। আপনারা যারা বিষণ্ণতার কারণে কোনো মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে যেতে চান, মনোরোগ বা মনোচিকিৎসকের কাছে যেতে চান, প্রথমে আপনি এই দুটি জিনিস নিজে নিজে প্র্যাকটিস করে দেখবেন গ্রাজুয়ালি আস্তে আস্তে আপনার বিষণ্ণতা কমে কিনা। যদি কমে, প্র্যাকটিস করতে থাকেন, আপনি ভালো কিছু পাবেন। আমি আছি Counselling Psychologist আশুজামা রাজু। বিষণ্ণতার মানে এই নয় আমার মন খারাপ, বিষণ্ণতা মানে এই নয় আমি রাতের বেলা ঘুমাই না। বিষণ্ণতা কিছু সিমটম থাকে, কিছু লক্ষণ থাকে, যার মাধ্যমে কিন্তু আমরা বলতে পারি কারোর ভিতরে বিষণ্ণতা আছে কি নেই। যেমন ওই ব্যক্তির ভিতরে অনেক বেশি মন খারাপ থাকবে, ওয়েট লুজ হবে অথবা ওয়েট গেইন হবে, কারোর সাথে মিশবে না, অনেক সময় খাওয়া দাওয়া অরুচি হবে বা অতিরিক্ত পরিমাণে খাবে, ঘুমাবে না অথবা অতিরিক্ত পরিমাণে ঘুমাচ্ছে, বিভিন্ন রকমের অতীতের নেতিবাচক চিন্তাগুলো ফ্ল্যাশব্যাক হচ্ছে, আশেপাশে মানুষগুলোকে ওই রকম আর ভালোভাবে দেখছে না, এই পৃথিবীটাই মনে হচ্ছে যে তার মতো করে না, পৃথিবীতে বেঁচে থেকে কি হবে, এই ধরনের চিন্তাভাবনা তার মাথায় আসে। অনেক সময় সুইসাইডাল টেন্ডেন্সি, সুইসাইডাল আইডিয়েশন, অনেকে সুইসাইডাল অ্যাটেম্পট কিন্তু নিয়ে ফেলে। তাহলে এই জায়গা থেকে প্রথমে যে পদক্ষেপটি আপনি নেবেন সেটি হলো নিজের অনুভূতিগুলোর নাম দিন। এই জিনিসটা অনেকেই পারে না। একটা হলো অনুভূতি, চিন্তা, আর একটা হলো আমার আচরণ। আপনার কী কী অনুভূতি হচ্ছে সেই অনুভূতিগুলোকে নাম দিবেন। অনুভূতিগুলো কীভাবে শিখবেন, একটু নেটে সার্চ দেন, গুগলে সার্চ দেন বা ইউটিউবে সার্চ দেন, দেখবেন পেয়ে যাবেন। আমার ভিতর বিরক্ত বোধ হয়, আমার খুশি লাগে, আমার আনন্দ লাগে, আমার কনফিডেন্ট লাগে, আমার ভয় লাগে, আমার ভিতরে উদ্বিগ্নতা কাজ করে, আমার লজ্জা লাগে, আমার ভিতর বিরক্তি ভাব হয়, আমি অনেক দুঃখ বোধ হয়, ভয়, আতঙ্ক, একাকিত্ব, এই যে বিষয়গুলো, এগুলো সবই কিন্তু আমার অনুভূতি। তাহলে এই অনুভূতিগুলোকে আমি আইডেন্টিফাই করব, আমি লিখে ফেলব। আমার বিষণ্ণতার পেছনে কিন্তু এই অনুভূতিগুলো কিন্তু দায়ী। লিখে ফেলার পর ওই জায়গাটাতে আমি চিন্তা করব এই অনুভূতিগুলো কোথা থেকে আসলো, কী জন্য আসলো, আমি কি যেটি আমার ভিতরে নেই বা যেটি আমার দ্বারা সম্ভব না সেটা নিয়ে ভাবছি, কেন পড়ে আছে। তাহলে এই যে কেন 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 প্রশ্ন করে নিজের ভিতর থেকে এর উত্তরটা বের করুন। দেখবেন আপনার ভিতরে কোথাও একটা ব্লকেজ আছে, সেই ব্লকেজটা দেখবেন ছুটে যাবে। এরপর 2 নম্বরে যেটি করবেন, আপনার যেই অবস্থায় থাকেন না কেন ছোট ছোট পদক্ষেপ নিন। ছোট ছোট পদক্ষেপগুলোতে যদি আপনি জয়ী হন, ভালোভাবে করতে পারেন, সেটাকে সেলিব্রেট করুন, অন্যকে জানান, জানো আমি এই কাজটা করে আমি সাকসেস হয়েছি, আমি এই কাজটা খুব ভালোভাবে করতে পেরেছি। তো এটি হলো প্র্যাকটিসের বিষয়। আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করেন, আপনার প্রথম পদক্ষেপ বিষণ্ণতা বেরোনোর, সেটা কিন্তু আপনি করে ফেলতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা রাখি। ধন্যবাদ।